আদর্শ রক্তদাতা কারা? যাদের বয়স 18 থেকে 60-এর মধ্যে, দৈহিক ও মানসিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী এবং স্বেচ্ছায় রক্ত দিতে আগ্রহী। দেহের ওজন ন্যূনতম 45 কেজি বা 100 পাউন্ড। নাড়ির গতি প্রতি মিনিটে 60 থেকে 100 এর মধ্যে থাকে। দেহের তাপমাত্রা অবশ্যই স্বাভাবিক, অর্থাৎ 99.7 ফারেনহাইটের মধ্যে থাকতে হবে। অসুস্থ বা জ্বর অবস্থায় রক্ত দেওয়া যাবে না। ঔষধ ব্যতীত রক্তচাপ স্বাভাবিক মাত্রার মধ্যে থাকতে হবে। হিমোগ্লোবিনের মাত্রা কমপক্ষে 75% হতে হবে। ক্রনিক ডিজিজ যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ফুসফুসের রোগ এবং যে কোনো জটিল রোগ থেকে মুক্ত থাকতে হবে। যেসব রক্তদাতা অ্যাসপিরিন বা এনএসএইড সেবন করছেন, তাদের অন্তত 3 দিন ঔষধ বন্ধ রেখে রক্তদান করতে হবে। রক্তদাতা হেপাটাইটিস বি ও সি, ম্যালেরিয়া, HIV এবং সিফিলিস মুক্ত কিনা বাধ্যতামূলক স্ক্রিনিংয়ের মাধ্যমে নিশ্চিত করতে হবে। জনস্বার্থে প্রচারণায় রক্তযোদ্ধা সংগঠন।